বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, স্ত্রীকে এমন ১০টি কথা আছে যা জীবনে কখনোই বলবেন না। এতে পারিবারিক অশান্তি সৃষ্টি হবে, পারিবারিক সম্পর্ক নষ্ট হবে। এমনকি সেই ১০টি কথা যে কথার বিনিময়ে সংসারে কলহ সৃষ্টি হয়। প্রিয় বন্ধুগণ, আমরা সবাই জানি স্বামী স্ত্রী একটি মধুর সম্পর্ক, আর বিয়ের মধ্য দিয়ে এই সম্পর্ক গড়ে ওঠে। বন্ধুগণ, বিয়ের আসল উদ্দেশ্য হল শান্তি, ভালোবাসা ও দয়া। বিয়ের এই সম্পর্ক অটুট রাখতে নিজের স্ত্রীকে জীবনে এই ১০টি কথা কখনোই বলবেন না। সংসার জীবনে সুখী হতে চাইলে এবং স্বামী স্ত্রীর মধ্যে আজীবন ভালোবাসার এই সম্পর্ককে অটুট রাখতে চাইলে কোনো স্বামী তার স্ত্রীকে এই ১০টি কথা বলা যাবে না। স্বামী ও স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ, স্বামীর অর্ধাঙ্গী বলা হয়ে থাকে। একজন ভালো স্বামী এবং স্ত্রী উভয় মিলেই পূর্ণাঙ্গ হয়, পরিপূর্ণ হয়ে ওঠে তাদের ব্যক্তিগত জীবন। এটা ছাড়া সারা জীবনে প্রকৃত সুখ পাওয়া যায় না। স্বামী এবং স্ত্রী শুধুমাত্র একটি সম্পর্ক নয়, একে অপরের জন্য একজন ভালো বন্ধু বটে। বিপদে আপদে সুখে দুঃখে একে অপরের পাশে থাকবে, ভালোবাসা প্রদান করবে, এটাই স্বাভাবিক। স্বামী এবং স্ত্রী যদি একে অপরের পরিপূরক না হয়ে ওঠে, তবে তাদের মধ্যে ভালোবাসার পরিবর্তে ঘৃণা সৃষ্টি হবে, পারিবারিক অশান্তি সৃষ্টি হবে। তো বন্ধুগণ, স্বামী তার স্ত্রীকে যে কথাগুলো বলবে না, যার ফলে পারিবারিক অশান্তির সৃষ্টি হয়, সেগুলি হলো: নাম্বার ১, প্রথমেই রয়েছে তোমার মা বাবা ভালো না, এমন করে কাউকে গালমন্দ না করা। সবচেয়ে বড় খারাপ কাজ হলো বাবা মাকে গালমন্দ করা। তোমার বাবা মা ভালো না, তাদের গালমন্দ করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো কোনো ব্যক্তি কর্তৃক তার বাবা মাকে অভিশাপ দেওয়া। বলা হলো যে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে মানুষ তার বাবা মাকে গালি দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি অপরের বাবা মাকে গালি দেয়, ফলে সেও তার বাবা মাকে গালি দেয়। সুতরাং বন্ধুগণ, বুঝতেই পারছেন আসলে তোমার মা বাবা ভালো না, এভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীকে গালি দেয়, পক্ষান্তরে সে নিজ বাবা মাকেই গালি দিল। সুতরাং একজন স্বামী কখনোই তার স্ত্রীর পিতামাতাকে উদ্দেশ্য করে এ ধরনের কটু কথা বলবেন না। নাম্বার দুই, তোমাকে বিয়ে করে ভুল করেছি। অনেক সময় কোনো কোনো স্বামী স্ত্রীকে বলে থাকে যে তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি, তোমার থেকে অন্য কোনো মেয়েকে বিয়ে করলে আমি আরও বেশি খুশি হতাম। এমনটা বলাও কখনোই উচিত নয়। এমনটা করা বা বলাও চরম মূর্খতা। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। তিরমিজি হাদিস 1163। সুতরাং আমরা ব্যক্তি জীবনে এ ধরনের কোনো ধরনের খোঁটা, এ ধরনের কটূক্তি স্ত্রীর সামনে উচ্চারণ করব না। নাম্বার 3 হলো টাকা উপার্জনের অহংকার করা। প্রিয় বন্ধুগণ, অহংকার পতনের মূল। অহংকার ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। আর অনেক স্বামী আছে যে নিজের স্ত্রীকে উদ্দেশ্য করে টাকা রোজগারের বড়াই করে বলে যে আমি কত টাকা ইনকাম করি তুমি কি তা জানো? এ ধরনের নানান কথা, অথচ এ ধরনের কথাবার্তা বলা একজন নারীকে একেবারে উচিত নয়। সব কিছুর একটি মাত্রাও থাকে, আর এইরকমভাবে বলার ফলে স্ত্রীও খানিকটা আশাবাদী হয়ে ওঠে খরচের ব্যাপারে, আর তখন তাদের চাহিদা বৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক, আর এতেও তৈরি হয় সামাজিক এবং ব্যক্তিগত অশান্তি। প্রিয় বন্ধুগণ, সুতরাং এ ধরনের অহংকারমূলক কথাও স্ত্রীর সামনে বলা যাবে না। নাম্বার 4, তোমাকে আর ভালো লাগে না। অনেক স্বামী তার স্ত্রীকে উদ্দেশ্য করে এই ধরনের কথাবার্তা বলে থাকেন। কোথায় কোথায় স্ত্রীকে বলতে থাকে, আগের মতন তোমাকে আর ভালো লাগে না। এছাড়া অনেকে আবার দ্বিতীয় বিয়ে করেও ফেলেন। তবে খারাপ পরিস্থিতির ছাড়া এ ধরনের কাজ করা মোটেও উচিত নয়। সুতরাং স্ত্রীকে ভালোবাসুন এবং স্ত্রীর কাছে একজন স্বামী হিসেবে নিজেকে গড়ে তুলুন। নাম্বার 5, বন্ধুগণ, নাম্বার 5 হলো ভাই বোনদের ব্যাপারে ওরা ভালো না এই বলে স্ত্রীর সামনে কথা বলা। নিজের স্ত্রীকে বলবেন না ভাই বোন ব্যাপারে ওরা খারাপ। অনেক সময় তাদের উদ্দেশ্য করে খারাপ মন্তব্য বা খারাপ কটূক্তি করে থাকে, কিন্তু এরকম করা একেবারেই উচিত নয়, কারণ সম্পর্ক কখনো একরকমভাবে প্রবাহিত হয় না। কেননা এখন হয়তো আপনার ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো নেই, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যেতে পারে তাদের সাথে সুসম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু আপনার স্ত্রীর মনে এই কথাগুলো থেকেই যাবে। সুতরাং এ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। নাম্বার 6 রয়েছে স্ত্রীকে খাবার খাওয়া নিয়ে কথা বলা বা বিদ্রুপ করা। প্রিয় বন্ধুগণ, আমাদের সমাজে অনেক মেয়ে আছে হয়তো একটু বেশি খেতে ভালোবাসেন, কিন্তু তা বলে তাকে খাবারের খোঁটা দেবেন না। কোনো স্ত্রীর কাছে এটা মোটেও পছন্দের নয় যে তার স্বামী খাবার নিয়ে বিদ্রুপ করে। এটা চরম নিন্দনীয় কাজও বটে। এছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের নির্দেশ দিয়েছেন, তুমি যখন খাবে তাকেও খাওয়াবে এবং তুমি যখন পরিধান করবে তাকেও পরাবে, আর চেহারায় কখনো প্রহার করবে না, তাদের সঙ্গে অসৎ আচরণ করবে না। আবু দাউদ হাদিস 2142। নাম্বার 7 রয়েছে স্ত্রীর সামনে কান্না করা। স্ত্রীর সামনে পুরুষ মানুষের কান্না করা দুর্বলতার প্রকাশ। স্ত্রীর সামনে সহজে কান্নায় ভেঙে পড়া যাবে না। আপনার স্ত্রীর সামনে নিজের কোনো কষ্ট প্রকাশ করলে কিংবা কান্না করলে তা ভালো তো দেখাই না, এছাড়া একজন স্ত্রী তার দুর্বলতার কথা জেনে যায়, এতে স্ত্রীর মনে আপনার দুর্বলতার জায়গা তৈরি হতে পারে। সুতরাং কোনো পুরুষেরই উচিত নয় স্ত্রীর সামনে কান্না করা, স্ত্রীর সামনে নিজের দুর্বলতাকে প্রকাশ করা। প্রিয় বন্ধুগণ, আমাদের ব্যক্তি জীবনে যত খারাপ পরিস্থিতি হোক না কেন স্ত্রীর সামনে কখনোই কান্না করা যাবে না। নাম্বার 8, তোমার কারণেই আমার সকল কষ্ট। অনেক স্বামী তার স্ত্রীকে উদ্দেশ্য করে এ জাতীয় কথা বলে থাকেন। কোনো খারাপ কিছু ঘটলে তার সমস্ত দোষ চাপিয়ে দেন স্ত্রীর উপর। অনেকে বলে যে তোমাকে বিয়ের আগে আমার জীবন অনেক সুন্দর ছিল আর বিয়ের পর অনেক খারাপ হয়ে গিয়েছে। এ ধরনের কথাবার্তায় দুজনের মধ্যে সম্পর্কে ফাটল তৈরি হতে পারে, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় বন্ধুগণ, এ ধরনের কথা কখনোই স্ত্রীর সামনে বলা যাবে না। নাম্বার 9, স্ত্রীকে কুলক্ষণে বা অপয়া বলে অপবাদ দেওয়া। প্রিয় বন্ধুগণ, আমাদের সমাজে অনেক স্বামী রয়েছে স্ত্রীকে অলক্ষণে অপয়া বলে অপবাদ দিয়ে থাকে। এ ধরনের অপবাদের কারণে নারীদের মনে খারাপ চিন্তা চেতনা তৈরি হয় এবং মনোকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কখনোই কোনো ভালো স্ত্রী তার স্বামীর সংসারে খারাপ কিছু ঘটুক সে কখনোই তা চায় না। তাই কোনো স্ত্রীকে বা নারীকে কখনোই এভাবে কুলক্ষণে বা অপয়া বলে অভিহিত করা যাবে না, এতে সম্পর্কের ফাটল তৈরি হতে পারে। নাম্বার 10, স্ত্রীকে কাজ নিয়ে খোঁটা দেওয়া। প্রিয় বন্ধুগণ, কাজ নিয়ে স্ত্রীকে খোঁটা দেওয়া অনেক বড় ধরনের বাজে অভ্যাস। অনেক সময় অনেক স্বামী স্ত্রীকে বলে যে তুমি কোনো কাজ করো না, তোমাকে দিয়ে কোনো কাজ হবে না। একসময় কোনো কাজ করতে গিয়ে হয়তো স্ত্রীর অজানা থেকে যায়, কিন্তু তাকে কাজে কর্মে এভাবে তিরস্কার করা যাবে না। প্রয়োজনে তাকে নম্রতার সাথে কাজটি বুঝে দিন এবং শিখে দিন। এরকম করলে দুজনের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা বেড়ে উঠবে এবং এভাবেই একজন স্বামী তার স্ত্রীর কাছে ভালো স্বামী হিসেবে গড়ে উঠবে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব আমাদের প্রিয় নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মমিন পুরুষ যেন কোনো মমিন নারীকে অপছন্দ না করে। প্রিয় বন্ধুগণ, আমাদের স্ত্রীকে আমরা ভালোবাসা আর সহমর্মিতার দৃষ্টিতেই আমরা দেখব, কখনোই তাদেরকে অবহেলা অবজ্ঞার চোখে দেখা উচিত হবে না। কেননা স্বামী এবং স্ত্রীর উত্তম ব্যবহার বা আচরণের মধ্যেই একটা দীর্ঘস্থায়ী সুসম্পর্ক তৈরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই যেন এ ধরনের 10টি কার্য থেকে নিজেদেরকে হেফাজত করেন, আমিন। আশা রাখছি আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকুন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।